মুখে? হ্যাঁ, কি দেখ মাখছো? ওমা, কি মাখছো মুখে তুমি? এটা পাউডার? কোথায় যাবা ঘুরতে? কোথাও ঘুরতে যাবা তুমি এখন? বাইরে ঘুরতে যাবা? তোমার শরীর ঠিক আছে? কাকা, আচ্ছা আচ্ছা। ও, পাউডার বার করছো? করো করো করো। নেই পাউডার নেই, তুমি বার করো, তুমি করো, তুমি করো, আমার অত শক্তি নেই, তুমি করো। হ্যাঁ হ্যাঁ, টিপে টিপে বার করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে। তুমি এটা কি পরেছো? এটা কি পরেছো? এটা কি পরেছো? কি পরেছো? কি পরেছো? এটা কি পরেছো? এটা কি পরেছো গো? কে দিয়েছে এটা? এই জামাটা কে দিয়েছে বলো? এই জামা কে দিয়েছে জামাটা? অন্য অন্য জামা পরবা? এই জামাটা কে দিয়েছে? কে দিয়েছে বলো? আচ্ছা, এটা কি পরে আছো? আচ্ছা ঠিক আছে। চোখে চলে গেছে, আচ্ছা মুছে দিই। ঠিক আছে, মেয়েকে পাউডার মাখিয়ে দাও। কি খুঁজছো? মুটকি? মুটকি কি খুঁজছো? মুটকি খুঁজছো? ওই যে মুটকি। রুমাল নেবা? নাক মুছবা না? ও চোখ মুছবা? আচ্ছা আসো, বসো বসো বসো। তোমার নাইটিটা আমাকে একদিন পরতে দেবা? কেন গো? প্লিজ দিও। দিবা? তোমার সর্দি হয়েছে? কি বাবা, এই পাকা বুড়ি, তা নাইটিটা আমাকে পরতে দিবি? কি করব? মুটকি আটকে রাখো। হ্যাঁ, নাক মোছো। হ্যাঁ, বাহ বাহ বাহ, চোখ মোছো। হ্যাঁ, তোমার মেয়েকে একটু সাজিয়ে দাও, মেয়েকে একটু সাজিয়ে দাও। আচ্ছা, মেয়েকে সাজিয়ে দাও, মেয়ে তো সাজেইনি, মেয়েকে একটু সাজিয়ে। আবার কিছু হবে না, ঠিক হয়ে যাবে। তুমি শেষ শেষ হয়ে গেছে? আচ্ছা দা বার করে দেবো, শেষ হয়ে গেছে পাউডার। এই যে এই যে এই যে, তুমি করো, আমি পাচ্ছি না। পাব্বা বাব্বা, আচ্ছা করো। Tata bye. Uma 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 Uma, যা যা যা, ভেঙে গেল। ওই তো অনেক পাউডার হয়েছে, দেখি, এই যে অনেক পাউডার। এটা মাখো, এটা মাখো, এটাকে মাখো, ওটাকে মুখে মাখো, তারপরে আবার করো। ওটাকে মুখে মেখে নাও, তারপরে আবার করো। হ্যাঁ, হাই হাই, কি করছো তুমি? আর মেখো না, এবার মেয়েকে মাখাও। মাথার মধ্যে হয়ে যাচ্ছে তো, মাথার মধ্যে দিও না, গলায় মাখো, গলায় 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 দাও। হ্যাঁ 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 হ্যাঁ, মুখে আর দিতে হবে না, মুখে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, ভালো সাজুগুজু হয়েছে। মেয়েকে একটু মাখিয়ে দাও। তুমি পারবা? তুমি বার করো, আমি তো পারি না। এ না, ওই তো তুমি করো। হ্যাঁ, শেষ হয়নি। এ দেখো কত রয়েছে, বলছে শেষ। এই তো রয়েছে, এই তো রয়েছে, এই তো, এই তো কত রয়েছে, শেষ হলো কোথায়? দেখি এখান থেকে চুলের মধ্যে থেকে বার করে দিই। এ না, মুখটা ভালো করে মোছো, এদিকে আসো। না, এটা দিয়ে মুখ মুছে দিই, দেখি দাও। আচ্ছা আচ্ছা, চলো ওষুধটা খাইয়ে দিই আগে। এই তো কত পাউডার, এই তো কত পাউডার, দেখো। তাহলে শেষ করো আগে, তারপরে তো মাখবা। ঠিক আছে, টাটা, বাই বাই। কি আর নেই তো, শেষ। কোথায় কোথায় যাচ্ছ ঘুরতে? কার সাথে? হ্যাঁ, চট্টি পরে? আচ্ছা ঠিক আছে, বাই বাই। হুম, কি হয়েছে পায়ে? ও নাইটি নামিয়ে দেবো? ও আচ্ছা, না বসো। ভাল লাগছে তোমার? ঠিক আছে, তোমার খাবার নিয়ে আসি, তুমি খেলা করো। হ্যাঁ, টাটা বাই বাই করে দাও। আচ্ছা, টাটা বাই বাই করে দাও। আরো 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 মোবাইল ধরে রাখতে হবে? তোমার নাম কি তাহলে বলে দাও, নামটা বলে দাও। হ্যাঁ, বলবো না? বলো। আচ্ছা ঠিক আছে, tata, bye bye, bye bye. সর্দি হয়েছে, কথাও বলতে পারছে না, তাই না মা? তাই না? ঠিক আছে, টাটা। হ্যাঁ চিরুনি থাক। এটা কি? এটা কি? চিরুনি বলো, চিরুনি। হ্যাঁ, হাতে।